আজ আমি দীর্ঘ ১২ বছর পর মা হয়েছি। হ্যাঁ, দীর্ঘ ১২ বছর সংগ্রাম করে একটি কন্যা সন্তানের মা হলাম।
সেই
সাথে আমার স্বামীকেও পুনরায় আমার করে পেলাম। কথাগুলো ইনবক্সে এক বোন আমাকে পাঠিয়েছেন। কথা দিচ্ছি না কেঁদে থাকতে পারবেন না। আমি এক সম্ভ্রান্ত পরিবারের মেয়ে। আমার বাবা মা দুজনেই ডায়াবেটিসে আক্রান্ত। তাদের সব সময় ভয় হতো, যদি তারা মারা যায় তাহলে আমাদের কি হবে।
তো
অন্তত মাথার ওপর ছায়া যেন থাকে, সেজন্য আমার চেয়ে ১৫ বছরের বড় একটা শিক্ষিত স্মার্ট খুব ভালো বেতনের চাকরিজীবী একজনের সাথে আমার বিয়ে ঠিক করে।
আমি
কিছুতেই বিয়েতে রাজি ছিলাম না। আমার হবু বর আমাকে অনেক বুঝিয়ে বিয়েতে রাজি করায়, কিন্তু বিয়ের পর কিছুতেই শ্বশুরবাড়িতে যেতে চাইতাম না।
মাঝে
মাঝে মাঝে যেতাম, কিন্তু আবার চলেও আসতাম। আমার অত্যাধিক ভালো মানুষ হাজব্যান্ড আমাকে কখনোই চাপ দেয়নি ওই বাড়িতে যাওয়ার জন্য।
তিনি
অফিস শেষে আমাদের বাড়িতে আসতেন, সকালে আবার অফিসে চলে যেতেন। একে অপরকে আমরা প্রচণ্ড ভালোবাসতাম।
খুবই
সুখে দিনগুলো কেটে যাচ্ছে, কিন্তু বলে না, কোনো মানুষ আসলে সব দিক দিয়ে সুখী হতে পারে না।
১৭
১৭ বছরের কিশোরী এখন আমি ২০ বছরের যুবতী হলাম, কিন্তু এখনও বাচ্চার দেখা পেলাম না। প্রথম দিকে বাচ্চার জন্য প্রেশার না দিলেও এখন তিনি আর তার পরিবার খুব করে চাচ্ছেন আমার যেন একটা বাচ্চা হয়।
ধীরে ধীরে
আমার ওপর মানসিক প্রেশার বাড়তে লাগলো। মনটা সারাক্ষণ আকুপাকু করতে থাকতো একটা বাচ্চার জন্য।
একদিকে
মনের মধ্যে প্রচণ্ড কষ্ট, সমস্ত কষ্টের সবচেয়ে নির্ভরযোগ্য সান্ত্বনার স্থান আম্মুটাও সিজারিয়ান ডেলিভারি ডাক্তারের ভুল সিজারের কারণে নবজাতক ছোট ভাইকে আমার কোলে দিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন।
আমার
পৃথিবী যেন অন্ধকার হয়ে গেল। যাকে কয়দিন আগেও ভাত খাইয়ে দিতে হতো, তাকে ছোট ছোট তিনটি ভাই বোনের দায়িত্ব নিতে হচ্ছে এখন।
ছোট
ছোট ভাইকে টেক কেয়ার করার দায়িত্ব আমি নিজের কাঁধেই তুলে নিলাম। ওইদিকে আমার শাশুড়ি ননদ আমার স্বামীর কান বার করতে লাগলো বাচ্চার জন্য।
দুশ্চিন্তা
চিন্তা আর দায়িত্বের মধ্যে দিয়ে দিন কেটে যাচ্ছে। একদিন হঠাৎ আমার পেটে খুব ব্যথা হওয়াতে ডাক্তারের কাছে যাই।
অনেক
পরীক্ষা নিরীক্ষার পর পেটে ওভারিয়ান সিস্ট ধরা পড়ে। অপারেশন করার পর মনে হচ্ছে কিছুটা ভালো হয়ে যাবে। ৪ মাস যেতে না যেতে আবারও ব্যথা শুরু হয়।
২০00
১৪-তে এসে আবারও আমার অপারেশন করতে হয়। এবারও পেটে কেটে সেই ওভারিয়ান সিস্টের কারণে।
আমার
ইমিডিয়েট ছোট ভাইকে পড়াশোনার জন্য মালয়েশিয়ায় পাঠিয়ে দিই, পাশাপাশি জবও করে।
আমার
শাশুড়ি ননদ আমার স্বামীকে বারবার বাচ্চার জন্য দ্বিতীয় বিয়ে করার চাপ দিতে থাকে, বারবার বলতে থাকে ওই মেয়ে কোনোদিন মা হতে পারবে না।
বারবার
আর আমার হাজবেন্ডের মনকে আমার বিরুদ্ধে করতে বিষিয়ে তোলার চেষ্টা করতে থাকে।
এদিকে
আমার পেটে আবারও ব্যথা শুরু হয়, আবারও সিস্ট হয়।
ডাক্তার
আবারও অপারেশন করাতে বলে। অপারেশন করার আগে ২০১৫-তে আমাদের এতিম করে দিয়ে আমার বাবাও চিরদিনের জন্য চলে গেলেন।
বাবার
শোক কোনো মতে কাটিয়ে উঠতে পারিনি। বুঝতে পারলাম সে একটু একটু করে বদলে যাচ্ছে। আমার বাড়িতেও আসে না আগের মতো।
যেভাবে
মা মারা যাওয়ার পর সাপোর্ট দিয়েছিল, সেই রকম সাপোর্ট যেন তার মধ্যে দেখা যাচ্ছে না। একটা কথা বলে রাখি, ২০০৯-তে মা মারা যাওয়ার পর থেকে ২০১৫ পর্যন্ত তার সাপোর্টের কারণে আমি আমার ভাই বোনদের এবং বাবাকে দেখাশোনা করতে পেরেছি। একদিন জানতে পারলাম আমার হাজব্যান্ড যে আমাকে নিজের জীবনের চেয়েও ভালোবাসে, সে নাকি পাশের গ্রামের এক সন্তান সহ ডিভোর্সিকে বিয়ে করে। আমি মাকে হারিয়েছি, ধৈর্য ধরেছি, বাবাকে হারিয়েছি, ধৈর্য ধরেছি, কিন্তু এখন যেন সব ধৈর্যের লিমিট ক্রস হয়ে গেছে। এই যে কেন যেন আর সহ্য হচ্ছে না, মনে হচ্ছে আমি পাগল হয়ে যাচ্ছি, অস্বাভাবিক মানুষের পরিণত হয়ে যাচ্ছি। খাওয়া নেই, ঘুম নেই, গোসল নেই, শুধু নামাজ পড়ে আল্লাহকে ডাকছি, হে আল্লাহ, আমার এতিম ভাই বোনের জন্য হলেও আমাকে বাঁচিয়ে রাখ। অজ্ঞান হয়ে যেতাম। আমার ছোট ভাই বোন অজর দ্বারায় কান্না করত, মনে করে আমি মরে গিয়েছি, কিন্তু আমার ছোট ভাই আত্মীয় স্বজন আর কাউকে জানাতে দেয়নি যে আমার স্বামী বিয়ে করেছে। অনেকেই কিছুটা সন্দেহ করেছে, জিজ্ঞেস করলে বলি আমি তাকে বিয়ে করতে বলেছি, আমি বাচ্চা দিতে পারছি না বলে। এটা বলার সময় হৃৎপিণ্ডটা আমার ছিঁড়ে যেতে চাইতো। সবাই আমাকে বকা দিয়ে বলতো আমি নিজের সহ ভাই বোনদের সবার পায়ে কুড়াল মেরেছি। আসলে আমি কখনোই চাইনি সে সবার কাছে ছোট হোক। আমাদের বাড়িতে আসে সপ্তাহে 2 দিন আর 5 দিন ওই মহিলার কাছে থাকে। কথা বলতে চাইলে ফোন রিসিভ করে না, ওই মহিলা রিসিভ করে বলে আমার হাজবেন্ড বাড়িতে নেই। বুঝতে পারছি আমি ধীরে ধীরে পাগল হয়ে যাচ্ছি, কিন্তু এত কিছুর পরেও শুধু আল্লাহকেই বলছি, হে আল্লাহ, আমার মাথার উপরে একমাত্র ছাদটাও তুমি কেড়ে নিও না। বিশ্বাস ছিল সে ফিরে আসবে, আল্লাহ আমাকে রহমত করবেন। ওই মহিলাও তাকে চাপ দিতে থাকে আমাকে ডিভোর্স দেওয়ার জন্য। একদিন সে বাড়িতে আসলে তাকে বলি আমি তোকে ডিভোর্স দেব। সে যেহেতু আমাকে পছন্দ ভালোবাসে, শুধু তার বাচ্চার দরকার, সে চেয়েছিল দুজন বই থাকবে। কিন্তু আমি যখন ডিভোর্স দেব বললাম, ওইদিকে ওই মহিলা ডিভোর্স দিতে বলেছে। ও আর সহ্য করতে পারেনি, স্ট্রোক করে কান্না করতে করতে হাসপাতালে নিয়ে গেলাম। ওই বাড়ির লোকজন, ওই মহিলা আর বাড়ির লোকজন হাসপাতালে তাকে দেখতে আসে। তাদের মুখে চোখে এক বিন্দু দুশ্চিন্তা নেই। আমি প্রথমবার মহিলাকেই দেখি, বুঝতে পারলাম একমাত্র বাচ্চার জন্যই এরকম কুৎসিত মহিলাকে বিয়ে করেছে। আমি শুধু জায়নামাজে কেঁদেই যাচ্ছি, আল্লাহকে বারবার বলতেছি আমার একমাত্র অবলম্বনটুকু কেড়ে না যেন না নেয়। আমার শাশুড়ি ননদ বারবার আমাকে দোষ দিচ্ছে, তিরস্কার করে কথা শোনা, তাদের কথা সহ্য করে আছি। আল্লাহর রহমতে সে ভালো হলো, কিন্তু কেউ হসপিটালের বিল দিচ্ছে না। শেষে আমি বাইকে কল দিলে টাকা দিতে বললে ভাই টাকা পাঠানোর পর হসপিটালের থেকে রিসিভ করে শাশুড়ির বাড়িতে নিয়ে যাই ওই মহিলা সহ। আজ আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী সহ অসুস্থ স্বামীকে নিয়ে অনেকদিন পর শ্বশুর বাড়িতে আসলাম। হ্যাঁ, দ্বিতীয় স্ত্রী সহ। এক বুক যন্ত্রণা নিয়ে নিজের রুমে ঢুকতে যাওয়ার আগ মুহূর্তে আমাকে থামিয়ে দেওয়া হলো।